ঠাকুরকে নমো নমো করে দাও। ফেলে না বাবা, ফেলে না। ঠাকুরকে নমো নমো করে দাও। দিব্যায়ন, ঠাকুরকে নমো নমো করে দাও তো। এগুলো প্রসাদ, প্রসাদ নাই তো। দিব্যায়ন, তোমাকে ধূপকাঠি কাটতে হবে না, আসো আসো। চলো ঠাকুরকে ফুল দেবো, ফুল নিয়ে আসি তো, চলো। ওই চলো ঠাকুরকে ফুল দেবো, ফুল ফুল। চলো ফুল নিয়ে আসি, পূজা দিব না। হ্যাঁ, এগুলো ফুল নেয় না, না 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 না, থাক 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 থাক, এগুলো ফুল না বাবা, বাবা এই ফুল ফুল এই ফুলগুলো থাক না, থাক, সুন্দর হয়ে আছে না, কত সুন্দর। তুমি ফুল নিতে আসছো? ওইদিকে জল, ওইদিকে যাবা না, যাবা না, যাবা না, এই দিক থেকে নাও, এই দিক থেকে নাও ফুল, এই দিক থেকে নাও, না ওই দিক থেকে নাও, হ্যাঁ এই দিক থেকে নাও, হ্যাঁ ভালো ফুল নাও, হ্যাঁ নাও, বড় ফুল নাও, বড় ফুল এই দিক থেকে নাও। আবার কোথায় গেছে রে? এই দিক দিয়ে নাও না, এই দিক দিয়ে ফুলগুলো নাও। বাবা এই দিক থেকে নাও, এই দিক থেকে নাও।
বাবা, তুমি থাকো এখানে, আমি চলে গেলাম। কই ফুল নিলা? তুমি তো ফুলেই নিলে না। না, একটা ফুল নাও। না, একটা ফুল ছিল।